অনুর্ধ্ব উনিশ এশিয়া কাপ ফাইনালের খবর। ভারতকে ষাট রানে হারিয়ে যুব এশিয়া কাপের শিরোপা ধরে রাখল বাংলাদেশ। টাইগারদের দেয়া একশো নিরানব্বই রানের জবাবে ভারতের ইনিংস থামে একশো উনচল্লিশ রানে। ভারতীয় হাইকমিশন অভিমুখে যৌথ প্রতিবাদী পদযাত্রা করেছে বিএনপির তিন অঙ্গ সংগঠন। পুলিশি বাধার পর প্রতিনিধি দল স্মারকলিপি দিয়েছে হাইকমিশনে, যেখানে বলা হয় ভারতের নিরাপদ আশ্রয় থেকে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চক্রান্ত করছে শেখ হাসিনা। সেই সাথে পতিত সরকারের পুনর্বাসনে চক্রান্ত করছে ভারতের অতি উগ্রবাদী গোষ্ঠী ও কিছু মিডিয়া। সমতা বজায় রেখে শ্রদ্ধাশীল সম্পর্ক রক্ষায় ভারত সরকারের ভূমিকা প্রত্যাশা করা হয় এই পদযাত্রা থেকে।
বিএনপির তিন গুরুত্বপূর্ণ তরুণ সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে এই যৌথ পদযাত্রা শুরু হয় বেলা এগারোটার পর। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে নাইটিঙ্গেল মোড়, শান্তিনগর, মালিবাগ, মৌচাক, রামপুরা হয়ে এগুতে থাকে প্রতিবাদের এই মিছিল। ভারতীয় আগ্রাসনের অভিযোগে এই পদযাত্রায় যোগ দেওয়া বিপুল সংখ্যক নেতাকর্মীর গন্তব্য ছিল নতুন বাজার এলাকায় ভারতীয় দূতাবাস।
যে প্রতিনিধি আসলে তারা সে প্রতিনিধিকে আলাদা।
রামপুরা ব্রিজের কাছে এসে পুলিশের বাধার মুখে পড়ে পদযাত্রা। এরপর শান্তিপূর্ণ কর্মসূচি থেকে বিএনপির তিন অঙ্গ সংগঠনের ছয় নেতা রওনা হন স্মারকলিপি নিয়ে ভারতীয় হাইকমিশনে।
সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য তারা চেষ্টা করছে, এগুলো যাতে ভবিষ্যতে বন্ধ হয়, এরকম উস্কানিমূলক বক্তব্য যাতে আর না দেয় এবং প্রতিবেশী প্রতিবেশী হিসাবে ভারতকে আমরা অস্বীকার করতে পারবো না, কিন্তু অবন্ধুসুলভ আচরণ থেকে তারা যাতে বিরত থাকে।
বাংলাদেশি পতাকাকে তারা অবমাননা করেছিল। বাংলাদেশি যে আমাদের রাষ্ট্রদূতরা রয়েছে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে তারা কক্ষ থেকে বের করে দিয়েছিল। এটি যেটি ভিয়েনা কনভেনশন নাইনটিন সিক্সটি ওয়ানের সুস্পষ্ট লঙ্ঘন টোয়েন্টি সিক্স ধারায়, সেটি আমরা এখানে আমাদের স্মারকলিপিতে সেটি আমরা বলার চেষ্টা করেছি।
এর আগে পদযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে যোগ দেন নেতৃবৃন্দ। অভিযোগ করেন, শেখ হাসিনাকে খুশি করতে বাংলাদেশ ঘিরে অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে ভারত।
ছাত্র দলের যদি সশস্ত্র ভূমিকা অবতীর্ণ হয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এই ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী সর্বাত্মকভাবে প্রস্তুত হয়েছে।
অশান্ত করার জন্য বিভিন্ন তাদের যে মিশন, সেই মিশন বাস্তবায়ন করতে করার চেষ্টা করছে। আমরা ভারতের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আমরা বন্ধু রাষ্ট্র চাই। প্রভুত্ব সুলভ মনোভাব পোষণ করলে আমরা বরদাস্ত করব না।
শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে বন্দী এবং কৃতদাস করে রেখেছিল। জনগণের প্রবল স্রোতের কাছে হাসিনা পালিয়ে গেলেন। সেই হাসিনাকে ফেরানোর জন্য ভারতের শাসক শ্রেণী যা করছেন, সরাসরি আগ্রাসন ছাড়া আর কিছু নয়।
পদযাত্রা ও স্মারকলিপি দেওয়ার এই কর্মসূচি থেকে নেতৃবৃন্দ হুঁশিয়ার করেন, সম্প্রীতির বাংলাদেশে যে কোনো উস্কানিতে অস্থিরতা সৃষ্টি প্রতিরোধ করা হবে।
বিগত তিন জাতীয় সংসদ নির্বাচনে পতিত সরকারকে সহযোগিতার সমর্থনের অভিযোগ বেশ পুরনো। সাম্প্রতিক সময়েও বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত হস্তক্ষেপ করছে, সেই অভিযোগ উঠছে ভীষণভাবে। বিএনপির তিন অঙ্গ সংগঠনের এই প্রতিবাদী পদযাত্রা থেকে দলটি বলছে, বিএনপি বরাবরই ভারতের সঙ্গে কিংবা প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়, কিন্তু কোনো ধরনের আগ্রাসী মনোভাব মেনে নেবে না বাংলাদেশ। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
সাম্প্রতিক সংকটে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আক্রান্ত হচ্ছে দুদেশই। দুপুরে প্রেস ক্লাবে আয়োজিত সার্ক নিয়ে এক সেমিনারে তিনি একথা বলেন। পাঁচ আগস্টের পরে বাংলাদেশ ভারত সম্পর্কে যে গুণগত পরিবর্তন হয়েছে তা মেনে নিয়ে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান পররাষ্ট্র উপদেষ্টা। আগামীকালের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক ফলপ্রসূ হবে বলেও আশা তার। প্রধান উপদেষ্টা সার্ককে শক্তিশালী সংগঠন হিসেবে দেখতে চান বলেও জানান উপদেষ্টা। বলেন, সার্কের শুরুতে সামিট হলেও অগ্রগতি হয়েছে কম। রাষ্ট্র বা সরকার প্রধানদের মধ্যে দেখা সাক্ষাৎ হচ্ছে না, সার্কের মাধ্যমে সেটি করা যেতে পারে বলেও মনে করেন উপদেষ্টা।
গত দুই তিন মাস যাবৎ যে ব্যবসায় মন্দা যাচ্ছে দ্বিপাক্ষিক, সেটা কি শুধু বাংলাদেশকে এফেক্ট করছে? শুধু বাংলাদেশকে এফেক্ট করছে না, এত বড় অর্থনৈতিক দেশ ভারত, তাকেও কিন্তু এফেক্ট করছে। পরিমাণটা হয়তো প্রপোর্শনেটলি হয়তো অত বেশি না, কিন্তু এফেক্ট কিন্তু করছে। আপনি কলকাতার অর্থনীতি, পশ্চিমবঙ্গের অর্থনীতি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে এই এটার কারণে। এটা আমরা আশা করব যে এই অচলাবস্থা আমরা কাটিয়ে উঠতে পারব।
আইনি প্রক্রিয়া শেষ করেই দেশে ফিরবেন তারেক রহমান। লন্ডনের সাংবাদিকদের সাথে মতবিনিময়ে কথা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আল্লাহ ছাড়া কেউ বিএনপিকে মাইনাস করতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি। সাংবাদিকদের তিনি আরো বলেন, তারেক রহমানের এখনো কিছু আইনি জটিলতা রয়েছে, তাই দেশে যেতে একটু সময় লাগবে। তারেক রহমান আবারও দেশে ফিরে রাজনীতিতে নেতৃত্ব দেবেন বলে নিশ্চিত করলেও সেটি কতদিনের মধ্যে হতে পারে এ বিষয়ে তেমন কোনো ধারণা দেননি মহাসচিব। নির্বাচন ইস্যুতে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যখন মনে করবে সংস্কার হয়েছে তখন নির্বাচন দেবে। ক্ষমতায় গেলে ভারতের সাথে পররাষ্ট্রনীতি কি হবে এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, ভারতের সাথে সময় অনুযায়ী প্রয়োজন অনুযায়ী নীতি হবে, তবে দেশের সার্বভৌমত্বের ওপর আঘাত মানা হবে না।
দল যখন মনে করবে তার এই মুহূর্তে যাওয়া প্রয়োজন, সেই মুহূর্তে চলে যাবেন। এক। দুই নম্বর, আপনারা সবাই জানেন যে তার কতগুলো লিগ্যাল ইস্যুজ আছে, সেই ইস্যুগুলোর কাজ হচ্ছে, কাজ শেষ হলে উনি দেশে চলে যাবেন।
জাতীয় সংসদ নির্বাচন সহ প্রতিটি রাজনৈতিক নির্বাচন নির্দলীয় সরকারের অধীনে চান সাবেক স্থানীয় সরকারের প্রতিনিধিরা। যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার তাগিদও দিয়েছেন তারা। নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করতে চায় নির্বাচন সংস্কার কমিশন, জানিয়েছেন ডক্টর বদিউল আলম মজুমদার। এদিকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আহ্বান জানিয়েছেন স্থানীয় সরকার প্রতিনিধিরা। সকালে জাতীয় সংসদ সচিবালয়ে স্থানীয় সরকারের সাবেক প্রতিনিধিদের সাথে মতবিনিময় সভা করে সংস্কার কমিশন স্থানীয় সরকার নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে জেলা প্রশাসকের পরিবর্তে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের নিয়োগের পরামর্শ তাদের। স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালী করার দাবি জানান সাবেক প্রতিনিধিরা।
ওনাদের দাবি হলো তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদটা বাড়িয়ে দিয়ে স্থানীয় এবং জাতীয় নির্বাচন একত্রে করা। আমরা একদিন পর্যন্ত নেব, কারণ কারণ পরিচালিত করার সুযোগ থাকবে আমাদের। আমাদের কাজটা আমরা সততার সাথে, নিষ্ঠার সাথে করে আসছি এবং আমরা সময় মতোই এটা শেষ করতে চাই।
নোবেলজয়ী অর্থনীতিবিদ এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ঢাকার শ্রম আদালতে করা পাঁচ মামলা বাতিলে হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে আপিল বিভাগ রাষ্ট্রপক্ষের আবেদন খারিজ করে দেন। এর আগে মামলাগুলোর বিষয়ে জারিকৃত রুল নিষ্পত্তি করে গত চব্বিশে অক্টোবর আলাদা রায় দেন বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ। পরে এর বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করে রাষ্ট্রপক্ষ। দুই হাজার উনিশ সালের তিন জুলাই ঢাকার তৃতীয় শ্রম আদালতে ডক্টর ইউনূস সহ তিনজনের বিরুদ্ধে মামলা করেন তার প্রতিষ্ঠান গ্রামীণ কমিউনিকেশনসের চাকুরিচ্যুত সাবেক তিন কর্মচারী। এসব মামলা বাতিল চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার বিশ সালে হাইকোর্টে আবেদন করেছিলেন। তখন হাইকোর্ট মামলা বাতিলে রুল জারি করেন। অবৈধভাবে বসবাসকারী কোনো বিদেশি নাগরিককে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। অবৈধভাবে অবস্থানরত ও কর্মরত বিদেশি নাগরিকদের অবিলম্বে যোগাযোগ করতে দেওয়া হয়েছে সতর্কীকরণ বিজ্ঞপ্তি। অনুরোধ জানানো হয়েছে প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের, অন্যথায় নেওয়া হবে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা। সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিভিন্ন দেশের অনেক নাগরিক রয়েছেন বাংলাদেশে, তবে ঠিক কত সংখ্যক বিদেশি রয়েছেন তা অস্পষ্ট। জানান, নির্দিষ্ট কোনো দেশ নয়, বরং সব দেশের নাগরিকদের জন্যই প্রযোজ্য হবে এই নিয়ম। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, সব সীমান্তে কড়া নজরদারি রয়েছে। বলেন, অহেতুক প্রোপাগান্ডা চালানো হচ্ছে, গণমাধ্যমকে সত্য উন্মোচনের আহ্বান জানান তিনি।
কোন বিদেশি অবৈধভাবে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। এই কতজন আছে এই স্ট্যাটিস্টিক্সটা আমাদের কাছে এখন নাই। অনেক দেশেরই আছে, আমি কোনো দেশের নাম মেনশন করতে চাচ্ছি না, বাট কোনো দেশেরই আমরা এই অবৈধ নাগরিককে বাংলাদেশে থাকতে দিব না।
নতুন বছরে এক জানুয়ারি বই উৎসব হচ্ছে না, জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। খুলনায় বিভাগীয় পর্যায়ে কর্মকর্তাদের সাথে মতবিনিময় শেষে তিনি বলেন, প্রতিটি শ্রেণীর বইয়ে কিছু পরিমার্জন ও পরিবর্তন করায় এবছর বই ছাপাতে দেরি হচ্ছে, তাই শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতেও বিলম্ব হবে। তবে জানুয়ারির মধ্যেই শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করা যাবে বলে আশা করেন তিনি। বিধান রঞ্জন রায় আরও বলেন, আগামী পাঁচ বছরের মধ্যে পর্যায়ক্রমে সকল প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল চালু করা হবে, যা আগামী বছরেই প্রকল্প আকারে শুরু করা হবে।
বাইরের একটা দেশের কিছু বই মানে ছাপার কথা ছিল, ফলে সেগুলো আমাদের বাতিল করতে হয়েছে, ফলে নতুন করে আবার টেন্ডার করতে হয়েছে কিছু বইয়ের জন্য। সেই সব কারণে আমরা একটু পিছিয়ে আছি। ফলে আমরা এবার অন্যান্যবার যেভাবে বই উৎসব পয়লা জানুয়ারি করা হয়, আমরা ঠিক এই ধরনের উৎসবে যাচ্ছি না।
ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে কথা বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
আমাদের ইনভাইটেশন সবার প্রতি, আপনারা আসেন, এসে বাংলাদেশে ভিজিট করে যান, পারলে অনেকদিন থাকেন, খুব বেশি যে খরচ হয় তা না। এসে আপনার সব জায়গায় যে সমস্ত জায়গায় ভায়োলেন্সের কথা ওনারা শুনছেন সে সমস্ত জায়গায় যে রিপোর্ট করেন, দেখেন কি অবস্থা বাংলাদেশে।
আরেকবার যদি বলেন। এখনো পর্যন্ত এটা নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, যদি সামনে হয় প্রকাশ করা হবে।
শফিক ভাই, একটা প্রশ্ন ছিল।
আচ্ছা, আমি মনির যুগান্তরের কাজ করছি এই পাশে এখানে। ইন্ডিয়ান ফরেন সেক্রেটারির সাথে আলোচনার ক্ষেত্রে আপনাদের অগ্রাধিকার খাত কোনটা?
দেখেন, ওনার সাথে ইন্ডিয়া আমাদের বড় একটা নেইবার এবং আমাদের প্রতিবেশী, তার সাথে আমাদের লিঙ্গুইস্টিক, হিস্টোরিক্যাল, কালচারাল অনেক কানেকশন আছে। হ্যাঁ, আমরা অনেকগুলো নদী তাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, ওদের থেকে উপরে থেকে নদী আসে, নদীর পানি আসে, নদী বাংলাদেশে এসে ফ্লো করে। তো আমরা ইন্ডিয়ার সাথে আমাদের যেই মিউচুয়াল ইন্টারেস্টে যে যেই বিষয় আছে প্রত্যেকটা জিনিসই আলাপ হবে, এখানে প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে ইম্পর্টেন্ট।
শফিক ভাই, একটা প্রশ্ন রাখতে চাই। আমি কামরুল, বিবিসি নিউজ থেকে। আমার প্রশ্নটা হচ্ছে, আপনি একটু আগে বলছিলেন যে মেটার সঙ্গে কথা হয়েছে। আমার যেটা জানার হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগের যে পেজগুলো রয়েছে, এক্সিস্টিং যে পেজ, সেই পেজগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ভয়াবহ রকমের গুজব, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াচ্ছে। তো এই পেজগুলোর বিষয়ে আসলে আপনাদের কোনো নজর আছে কিনা বা আপনারা হার্ডলাইনে যাবেন কিনা এগুলোকে বন্ধ করতে? আমরা তো দেখেছি যে জুলাই আগস্ট বিপ্লবের সময় তৎকালীন যে আইসিটি মিনিস্ট্রি ছিল, সেখান থেকেও কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে, নেট বন্ধ করা হয়েছে। আপনারা কি হার্ডলাইনে যাবেন কিনা এই পেজগুলোর বিষয়ে?
এগেন আমি এগেন এই বিষয়ে আমি এইটুকু বলতে পারি যে মেটার এখানে থার্ড পার্টি আছে যারা মেটার হয়ে ইনভেস্টিগেট করে, ঠিক আছে? তারা দেখছে যে কোথা থেকে সোর্স অফ মিস ইনফরমেশন কোথা থেকে হয়। অনেক ক্ষেত্রে হয় কি, স্টেটের থেকে যদি মেটার নজর কাটতে নজরে যদি আনতে চান, তাহলে ওরা অনেক সময় স্টেটকে এক ধরনের সংশয়ের চোখে দেখে যে না, আমি এটা বললাম সেটা ঠিক না। আগের গভর্নমেন্ট যেটা করতো সেটা হচ্ছে যে তারা যারা যারা ভালো ইউটিউবার, যারা যারা ভালো ফেসবুকে কমেন্ট করছে কিন্তু তাদের ওয়াইড ফলোয়িং আছে, তার তার এগেনস্টেও তারা অ্যাকশনে যেত বা তাকে তার পেজটা রিমুভ করার চেষ্টা করতো। ফলে মেটার কাছে এক ধরনের, যেটা আমরা খবর পেয়েছি, মেটার কাছে এক ধরনের ট্রাস্টের বিষয়টা এখানে আছে। তো আমরা মেটার কাছে আমরা চাবো যে যেগুলো ওরা দেখছেন যে বাজে নিউজ, ফেক নিউজ ছড়াচ্ছে, সেগুলো ওনারা রিমুভ করবেন। এই।
দর্শক, ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের সাথে মতবিনিময় করছিলেন, আমরা সরাসরি ছিলাম সেখানে। গত পনেরো বছরে আমাদের রাজনৈতিক ও সংস্কৃতির অধপতন হয়েছে, এমন মন্তব্য করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি বলেন, শাহবাগের আড্ডায় পূজা বড়দিন নিয়ে আলোচনা হলেও ঈদ নিয়ে ছিল অনাগ্রহ, কিন্তু ধর্মীয় এই বিভাজন তো থাকার কথা ছিল না। জুলাই আন্দোলন আমাদের আলোর দিকে নিয়ে যাচ্ছে বলেও মনে করেন তিনি। রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে তিনি ভ্রাম্যমাণ বইমেলা উদ্বোধন করেন। এ সময় জানান, বিশ্ব সাহিত্য কেন্দ্রের যে কোনো আয়োজনে অতীতের মতোই নিজেকে সম্পৃক্ত রাখবেন। কথা বলেন বাংলা একাডেমির সভাপতি শিক্ষাবিদ আবুল কাশেম ফজলুল হক। অনুষ্ঠানে বিশ্ব সাহিত্য কেন্দ্রের সভাপতি অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ বলেন, সোনার মানুষ তৈরি করতে না পারলে সোনার বাংলা তৈরি হবে না। এবছর তিনটি গাড়ির মাধ্যমে দেশের চৌষট্টিটি জেলার একশো আটাশটি স্থানে বইমেলা ও সাংস্কৃতিক উৎসব আয়োজন করার কথা জানানো হয়।
দুঃখজনকভাবে হলো সত্য যে আমি দেখেছি আমরা আমাদের শাহবাগের সেই সাংস্কৃতিক আড্ডাগুলোতে আপনি দেখবেন যে পূজা, বড়দিন এগুলো নিয়ে আলোচনা হতো, কিন্তু ঈদ নিয়ে কথা বলাটা একটু ঠিক স্মার্ট জিনিস মনে হতো না। আমরা কাউকে আদার মনে করেছি, আবার কেউ আমাদেরকে আদার মনে করেছে, অপর ভেবেছে। আমি মনে করি এই অপর ভাবাটা বাংলাদেশের জন্য খুব ভালো কিছু না।
ন্যায় বিচারের মূল্যবোধকে নষ্ট করেছে বিগত সরকার, তৈরি হয়েছে ধ্বংসস্তূপ। তাই বিচার বিভাগে প্রাতিষ্ঠানিক সংস্কার চলছে, ফলে আগামীতে সুবিচার নিয়ে আর আক্ষেপ থাকবে না, এমন মন্তব্য করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সকালে নাগরিক প্ল্যাটফর্মের সেমিনারের উদ্বোধন করেন তিনি। এ সময় অর্থনীতিবিদ ও ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, আগের অর্থ পাচার আর লুটপাটের বিচার না হলে জুলাই বিপ্লবের প্রতি সম্মান জানানো হবে না।
মানুষগুলোর কথা আগামী দিনে নিয়ে না যায়।
পিছিয়ে পড়া জনগোষ্ঠী নিয়ে নাগরিক প্ল্যাটফর্মের আয়োজন শুরু রোববার। লক্ষ্য, সমাজে যারা বৈষম্যের শিকার তাদের জীবনযাত্রা সহজ করা, যেখানে নিশ্চিত হবে মৌলিক অধিকারও।
সেহেতু আমরা সরকার বদল করে
সূচনা বক্তব্যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, দেশের পিছিয়ে পড়া মানুষের কথা কেউ শুনতে চায় না, ক্ষমতার পালাবদল হলেও বাস্তবতা বদলায়নি।
সরকার বদল হলেই শাসন ব্যবস্থার বদল হয় না, সরকার বদল হলেই রাষ্ট্রের পরিবর্তন হয় না। রাষ্ট্রের পরিবর্তন করতে হলে যাদের অনুকূলে আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই তাদের কণ্ঠস্বরকে শক্তিশালী করতে হবে। তাদের কণ্ঠস্বর যদি আমরা ক্ষমতার অলিন্দে পৌঁছাতে না পারি তাহলে কেউ তাদের কথা শুনবে না।
সম্মেলনে যোগ দেয়া দেশি বিদেশি অতিথিরা বলেন, বাংলাদেশে এখন শুধু সংস্কার নিয়ে ভাবলে চলবে না, দরকার ব্যাপক পরিবর্তন। একই সাথে নিশ্চিত করতে হবে তথ্যের অবাধ প্রবাহ।
These principles are not just lofty ideals.
বাংলাদেশে যেসব সংস্কার চলছে এগুলো শুধু নিছক বুদ্ধি না, এগুলো এমন সব উদ্যোগ যেগুলো বাস্তবায়ন করা জরুরি। তাহলেই রাষ্ট্রের শৃঙ্খলা ফিরবে, ক্ষমতায় ভারসাম্য আসবে এবং সম্পদের সঠিক বন্টন হবে।
Bottom-up
Enterprises, social uh, S M Es, um, uh, social businesses, the private sector, সবাইকে মিলে আমাদের এটা একটা ইনক্লুসিভ রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট যাতে হয়। Uh, I'm looking forward to working with uh, the Citizens Platform of S D Gs.
মূল বক্তব্যে প্রধান বিচারপতি বলেন, বিগত সময়ে সততার বদলে শঠতা, ন্যায় বিচার চেয়ে অন্যায়, আশ্রয়ের পরিবর্তে নির্যাতন পেয়েছে দেশের মানুষ। এখান থেকে ঘুরে দাঁড়ানো জরুরি।
বিগত বছরগুলোতে বিচার প্রক্রিয়ায় আমাদের বিচারবোধ ও ন্যায় বিচারের মূল্যবোধকে বিনষ্ট ও বিকৃত করা হয়েছে। সততার বদলে সততা, অধিকারের বদলে বঞ্চনা, বিচারের বদলে নিপীড়ন, আশ্রয়ের বদলে নির্যাতনকে স্বাভাবিক ব্যাপারে পরিণত করা হয়েছে।
রাজধানীর বিআইসিসিতে নাগরিক প্ল্যাটফর্মের এই আয়োজন শেষ হবে সোমবার বিকেলে। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
আওয়ামী লীগ সরকার পাঠ্যপুস্তকে ইতিহাস বিকৃত করে শিক্ষার্থীদের ভুল শিক্ষা দিয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বিকেলে নরসিংদীতে পলাশ থানা সেন্ট্রাল কলেজের নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। মঈন খান বলেন, পৃথিবীর ইতিহাসে ফরাসি বিপ্লবে কারাগার ভাঙার যে তাৎপর্য রয়েছে, নরসিংদীর শিক্ষার্থীরা তারই প্রমাণ দিয়েছে। পাঁচ আগস্ট বাংলার ছাত্র জনতা পুনরায় বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছে বলেও মন্তব্য করেন তিনি। কলেজের শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণে মিলন মেলায় পরিণত হয় অনুষ্ঠান। এ সময় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ছাড়াও স্থানীয়রা উপস্থিত ছিলেন।
পাঠ্যপুস্তকের বাইরেও ছাত্রদের অনেক কিছু শিখতে হয়। পাঠ্যপুস্তকে জোর করে কোনো গল্প লিখে সেই গল্প ছাত্রদের পড়িয়ে দিলেই যে ছাত্ররা সেটা বিশ্বাস করবে তার কিন্তু কোনো কথা নেই।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন আইএমএফ ও বিশ্বব্যাংকের উপদেষ্টা এবং ইউএনডিপির সাবেক প্রধান লর্ড মার্ক ম্যালোচ ব্রাউন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বাংলাদেশের ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব গ্রহণের জন্য অধ্যাপক ইউনূসকে ধন্যবাদ জানান তিনি। ঘণ্টাব্যাপী আলোচনায় জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, উন্নয়ন ইস্যু, অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ, ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনকে লক্ষ্য করে ভুল তথ্য প্রচার, স্বাস্থ্যসেবা, সামাজিক ব্যবসা এবং ক্ষুদ্র ঋণ সহ নানান বিষয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার বাংলাদেশকে সমর্থন করার জন্য লর্ড ম্যালোচ ব্রাউনকে ধন্যবাদ জানান। প্রধান উপদেষ্টা বলেন, সংস্কার ছিল জুলাই আগস্টের ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের মূল শব্দ এবং তার সরকার একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের আগে বড় ধরনের সংস্কারে প্রতিশ্রুতিবদ্ধ।
বাংলাদেশ নিয়ে ফেসবুকে বিভ্রান্তিমূলক অপপ্রচার ঠেকাতে মেটাকে ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মেটার মানবাধিকার নীতি বিষয়ক পরিচালক মিরান্ডা সিসন্স প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করলে এই আহ্বান জানানো হয়। ডক্টর ইউনূস বলেন, ব্যাপক হারে বিভ্রান্তিমূলক প্রচারণা চলছে এবং বাংলাদেশ এর জন্য ভুক্তভোগী। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অর্জনকে নস্যাৎ করতে কিছু দেশ থেকে বাংলাদেশের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক প্রচারণা চালানো হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। মেটা পরিচালক সিসন্স প্রধান উপদেষ্টাকে মেটার মানবাধিকার নীতি ব্যাখ্যা করে বলেন, তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে কেউ যেন বিভ্রান্তি ছড়াতে না পারে সেজন্য তারা সতর্ক। প্রধান উপদেষ্টা মেটাকে তরুণ উদ্যোক্তাদের জন্য প্রযুক্তিকে আরও সহজ করার আহ্বান জানান। অপরাধের বিচার না হওয়ায় ক্ষমতার পালাবদল হলেও শোষণ ও দুর্নীতি দূর হচ্ছে না। এজন্য অপরাধীকে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, উন্নয়নের অন্যতম বাধা আর্থিক খাতে সুশাসনের অভাব।
এই জায়গা থেকে আজকে সরকারি দল বিশ্বাস করে
আর্থিক খাতে সুশাসনের অভাবই দুর্নীতি প্রতিরোধের বড় চ্যালেঞ্জ শীর্ষক ছায়া সংসদের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি।
যে বাংলাদেশের সব থেকে বড় লোন ডিফল্টারের নাম সালমান এফ রহমান।
দুর্নীতির যে ন্যাক্কারজনক ঘটনা, এই আবেগটা তার মনের মধ্যে নাই।
অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন থাকলেও বাণিজ্য প্রভাব পড়বে না, প্রয়োজনে বিকল্প কোনো দেশ থেকে পণ্য ক্রয়ের উদ্যোগ নিতে হবে। বলেন, আদানির সাথে বিদ্যুৎ আমদানির চুক্তি বিতর্কিত ও একপক্ষীয় হয়েছে।
ভারত থেকে যে সমস্ত পণ্য এনে থাকে সেটা যদি বন্ধ হয়ে যায়, আমাদের সাময়িক কিছু একটা ডিসরাপশন হবে, কিন্তু এর মানে তো এই না যে আমরা সেখানে বসে থাকবো কিংবা না খেয়ে থাকবো। আমরা অন্য বাজার খুঁজবো। অপরাধ করে পার পেয়ে যাওয়ার যে সংস্কৃতি, শাস্তি না পাওয়ার যে সংস্কৃতি, এই সংস্কৃতিটা যদি আমরা বজায় রাখি তাহলে তো ভবিষ্যতে কোনোদিনও আমরা কাউকেই ধরতে পারবো না। দুর্নীতির একটা পালাবদল চলতে থাকবে। আমরা তো সেই পালাবদল তো চাই না, আমরা চাই ওয়ান্স অ্যান্ড ফর অল এটা বন্ধ হওয়া।
এ সময় ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, অর্থনৈতিক শ্বেতপত্রে গেল পনেরো বছরে আর্থিক খাতে চোরতন্ত্র হিসাবে উল্লেখ করলেও পতিত সরকার দখলতন্ত্র, লুটতন্ত্র ও ডাকাততন্ত্র কায়েম করেছিল।
বাংলাদেশের আর্থিক খাতের ক্ষতটাকে এই ডাকাতরা, এই চোররা, এই লুটতরাজরা কিভাবে ক্ষতিগ্রস্ত করে গিয়েছে। সুতরাং আমাদের সময় এসেছে এই ফ্যাসিস্ট সরকারকে ছাত্র জনতার বিপ্লবের মুখে যারা পরাজয় করতে বাধ্য করেছে তাদের সামনে তাদেরকে উপযুক্ত বিচার করতে হবে এবং শ্বেতপত্র প্রণয়ন কমিটি অত্যন্ত গুরুত্ব সহকারে সাধুবাদ পাবে জনতার কাছ থেকে এবং তাদের সেই শ্বেতপত্র প্রণয়ন কমিটির সেই সুপারিশের আলোকে তাদের বিচারের ব্যবস্থা গ্রহণ করতে হবে।
বিতর্ক প্রতিযোগিতায় বাংলাদেশ টেক্সটাইল ইউনিভার্সিটিকে পরাজিত করে সাউথ ইস্ট ইউনিভার্সিটি জয়ী হয়।
এই ছায়া সংসদে গৃহীত হয়েছে।
রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
ফেনীতে স্মরণকালের ভয়াবহ বন্যার কয়েক মাস পরও ক্ষতি কাটিয়ে উঠতে পারেনি অনেকে। বিশেষ করে ধর্মীয় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা বেহাল। মেরামতের জন্য উনচল্লিশটি প্রতিষ্ঠানকে প্রয়োজনীয় সামগ্রী দিয়েছে নৌবাহিনী পরিবার কল্যাণ সংঘ, যা পেয়ে খুশি ক্ষতিগ্রস্তরা।
ফেনীর জিমনেশিয়াম হলের সামনে পিকআপ ভ্যান আর সিএনজি অটোরিকশায় তোলা হচ্ছে কাঠের আলমারি, chair table, fan, I P S, computer সহ নানা সামগ্রী। ছিল পুজোর কাজে ব্যবহৃত কাঁসা, ঘন্টা, ঢাকঢোল সহ নানা সামগ্রী। পাশাপাশি আছে ইসলামী বই, তোষক, মাইক ও সাউন্ড বক্সও। সব যাচ্ছে ফেনীতে কিছুদিন আগে বন্যায় ক্ষতিগ্রস্ত ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানে। দুপুরে ফেনীর জিমনেশিয়াম হলে পাঁচটি স্কুল কলেজ, এগারোটি মাদ্রাসা, সাতটি মসজিদ, চারটি এতিমখানা ও বারোটি মন্দিরের প্রতিনিধির কাছে এসব সামগ্রী হস্তান্তর করে বাংলাদেশ নৌবাহিনী পরিবার কল্যাণ সংঘ।
আমাদের এই প্রতিষ্ঠানটি একটি সেবামূলক প্রতিষ্ঠান। বিভিন্ন ক্রান্তিকালীন সময়ে বা দুর্যোগকালীন সময়ে প্রতিষ্ঠানটি সকলের সহায়তায় এগিয়ে আসে।
ফেনীতে ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্যার ক্ষতি কাটিয়ে উঠতে পারেনি এখনও। প্রয়োজনীয় এসব সামগ্রী পেয়ে খুশি সবাই।
প্রতিদিন পূজাতে আমাদের সন্ধ্যা সকাল সন্ধ্যাকালীন লাগে, এটা আমরা পেয়েছি, অত্যন্ত খুশি।
ওনারা পরিদর্শনে গেছে, যাওয়ার পর আমাদেরকে একটা আইপিএসের প্রতিশ্রুতি দিছিল, ওই হিসাবে আমরা এখানে আজকে আসা আমরা পাইছি।
রক্ষা করবো এরকম আমাদের মাইন্ডে ছিল না। আজকে নৌবাহিনীর পক্ষ থেকে আমরা এগুলি পেয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
স্মরণকালের ভয়াবহ বন্যায় ফেনীতে ক্ষতিগ্রস্ত পরিবার আট হাজারেরও বেশি। আংশিক ও সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত স্থাপনা এর দ্বিগুণ। ক্ষয়ক্ষতি নিরূপণ হলেও এখনও সম্ভব হয়নি পুনর্বাসন।
ক্ষয়ক্ষতির পরিমাণটা কিন্তু অ্যাসেস করা গেছে, আর সরকারি ইতিমধ্যে কিন্তু রেসপন্স করেছে যে পুনর্বাসন যে প্রক্রিয়া, রাস্তাঘাটের যে পুনর্বাসন যেগুলো সেগুলো কিন্তু এলজিইডি এবং রোডস ইতিমধ্যে শুরু করে দিয়েছে, অন্যান্য ডিপার্টমেন্টেরগুলো ডিপার্টমেন্ট ওয়াইজ শুরু করে দিয়েছে।
এ ক্ষতি অপূরণীয়, তারপরও বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে বাংলাদেশ নৌবাহিনী। তাদের পুরোপুরিভাবে পুনর্বাসন করতে হলে সরকারের পাশাপাশি এগিয়ে আসতে হবে সমাজের বিত্তবানদের। আল আমিন শিকদার, যমুনা নিউজ, ফেনী।
সরকারি চাকরিতে থেকে যারা রাজনৈতিক নেতাদের মতো আচরণ করেছে তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে, জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিকেলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের ফটো গ্যালারির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। এছাড়া গণমাধ্যমে যেসব দপ্তরে কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে সেগুলো যাচাই করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। অনেক জনপ্রতিনিধি না থাকার কারণে বিভিন্ন স্থানে ডেঙ্গু প্রতিরোধ কার্যক্রমে ভাটা পড়েছে জানিয়ে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি। এছাড়াও খাল, নদী, মাঠসহ যেসব সরকারি জমি দখল হয়েছে সেগুলো উদ্ধারের তৎপরতা শুরু হয়েছে বলেও জানান উপদেষ্টা।
যারা ইতোপূর্বে বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত ছিলেন, যারা সরকারি চাকরিতে থাকা সত্ত্বেও রাজনৈতিক নেতাদের মতো আচরণ করেছে, তো তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান আছে।
অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে পতিত স্বৈরাচারের দোসররা, এমন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। সকালে খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলে বিভাগের সকল জেলা ও মহানগরের সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। আমানুল্লাহ আমান বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচার যেন নতুন করে ষড়যন্ত্রে লিপ্ত হতে না পারে সেজন্য তাদের মূলোৎপাটন করতে হবে। এ সময় দলীয় সাংগঠনিক বিষয়ে তিনি বলেন, অতীত ভুলে সবকিছু নতুন করে সাজাতে হবে। সম্মেলনে বিভাগীয় বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যার মাধ্যমে ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, সেই নেত্রীকে আশ্রয় দিয়েছে। এই নেত্রী তো বলেছিল ভোটারবিহীন প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, যে শেখ মুজিবের মেয়ে পালায় না। মাত্র একদিন পরেই দেখলাম তিনি পালিয়ে যেতে বাধ্য হলো। অন্যায় জুলুম কখনো সহ্য হয় না।
রাজধানীতে দুই হাজার আট সালের বিধিমালা মেনে রাস্তা অনুযায়ী বহুতল ভবন নির্মাণের অনুমোদন দেওয়ার দাবি জানিয়েছে জমি মালিকরা। এ সময় তারা ঢাকার সব রাস্তাকে কমপক্ষে বিশ ফুট প্রশস্ত করার দাবি জানান। দুপুরে রাজধানীর সিরডাপ মিলনায়তনে সংবাদ সম্মেলনে তারা জানান, দুই হাজার বাইশ সালে ড্যাপে বেশিরভাগ জায়গাকে অপরিকল্পিত উল্লেখ করে পাঁচ তলার বেশি ভবন নির্মাণের অনুমোদন দিচ্ছে না। ভবনের উচ্চতা কমে যাওয়ায় জলাশয়, খাল ভরাটের মাত্রা বেড়ে গেছে বলেও দাবি করেন তারা। পাশাপাশি ভবন নির্মাণ অনুমোদন প্রক্রিয়া সহজ করার দাবি তোলেন জমি মালিকরা। অভিযোগ করেন, রাজউকের কর্মকর্তাদের অবৈধ লেনদেন এবং হয়রানির কারণেও অনেকেই ভবন নির্মাণের অনুমোদন পাচ্ছেন না। এসব বন্ধের দাবিও করেন তারা।
দুই হাজার আটের বিধি অনুসারে রাস্তা অনুযায়ী যেখানে যত তলা পাওয়া যেত সেখানে তততলা ইমারত নির্মাণের অনুমোদন দিতে হবে।
রাজধানীর সদরঘাট এলাকায় অভিযান চালিয়ে এক হাজার দুশো ষাট কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করেছে বাংলাদেশ কোস্টগার্ড। বিকেলে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এই তথ্য জানান। গোপন সংবাদের ভিত্তিতে শনিবার সদরঘাট সংলগ্ন এলাকায় দুটি বোট তল্লাশি করে এক হাজার দুশো ষাট কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়। নিষিদ্ধ পলিথিনের প্রকৃত মালিক খুঁজে না পাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। পরবর্তীতে জব্দকৃত নিষিদ্ধ পলিথিন পরিবেশ অধিদপ্তরের প্রতিনিধির কাছে হস্তান্তর করে কোস্ট গার্ড। পহেলা নভেম্বর থেকে পরিবেশের জন্য ক্ষতিকর পলিথিন ও পলিপ্রোপাইলিন ব্যাগের উৎপাদন, মজুদ, পরিবহন, বিপণন ও ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করে সরকার।
নরসিংদীর শিবপুর উপজেলা হানাদার মুক্ত দিবস উপলক্ষে আলোচনা সভা ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়েছে। সকালে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের হল রুমে সভার আয়োজন করে আমরা মুক্তিযোদ্ধা সন্তান। এর আগে দিবসটি উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সভায় বক্তারা বলেন, উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে তৎকালীন শিবপুর থানার পুটিয়ার যুদ্ধই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মুক্তিযোদ্ধা পাক হানাদার বাহিনীর সম্মুখ যুদ্ধ। পরে আট ডিসেম্বর পাক হানাদার বাহিনীর সদস্যরা পালিয়ে গেলে মুক্ত হয় শিবপুর। সংগঠনের শিবপুর শাখার সভাপতি আমিনুল হক রিন্টুর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপি সদস্য সচিব মঞ্জুর এলাহি। এ সময় আরও বক্তব্য রাখেন নরসিংদী জেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা তোফাজ্জল হোসেন মাস্টার সহ অনেকে।